ঠিক আছে।
ডাক্তার স্যার থেকে 1000 টাকার পুরস্কার নিয়ে যাচ্ছে, থেকে 1000 টাকার পুরস্কার নিয়ে হাসতে হাসতে চলে যাচ্ছে। সবাই বলি মারহাবা। টাকার পুরস্কার নিচ্ছে, তার জন্য জোরে হবে মারহাবা, মারহাবা। মোহাম্মদ পুরস্কার নিচ্ছেন ডাক্তার স্যারের হাত থেকে। সবাই বলি মারহাবা। তিনিও মসজিদের আহাদ, আমি সবসময় মসজিদে পাই। এ আহাদ আমাদের শিশু প্রতিযোগী মাহিম এখন ডাক্তার স্যার থেকে 4000। মাশাআল্লাহ, আমাদের নাইমুল এমনি মসজিদের আহাদ। আমি যতদিন মসজিদ দিদারুল আলম পিতা জাহিদ নুরানি চেহারা, সে আমাদের ডাক্তার স্যার থেকে 5000 টাকা, 4000 টাকার পুরস্কার নিচ্ছে। সবাই বলি মারহাবা। ডাক্তার স্যারের হাত থেকে 4000 টাকার পুরস্কার নিচ্ছেন, তার জন্য মারহাবা হবে। সবাই বলি। আমাদের ডাক্তার স্যারের হাত থেকে 4000 টাকা। পিতা জামাল উদ্দিন এখন আরমান আমাদের ডাক্তার স্যারের হাত থেকে 5000 টাকার পুরস্কার গ্রহণ করছে। তার আমাদের শিশু প্রতিযোগী এখন ডাক্তার স্যারের হাত থেকে 5000 টাকার পুরস্কার গ্রহণ হাত থেকে 5000 টাকার পুরস্কার গ্রহণ করছে। সবাই বলি মারহাবা। সাইদ বিন করিম আমাদের ডাক্তার স্যারের হাত থেকে 5000 টাকার পুরস্কার। আব্দুল্লাহ জাহিন পিতা মৃত নুরুল হক ডাক্তার স্যারের হাত থেকে 5, পিতা মোহাম্মদ আজম খান আমাদের ডাক্তার স্যারের হাত থেকে 5000 টাকার পুরস্কার গ্রহণ করছে। মোহাম্মদ ইকরাম, মোহাম্মদ আরফা, মোহাম্মদ আব্দুল্লাহ করিম, মোহাম্মদ ওয়াল্লাকাম বিহি, কিয়ামতের দিন কোরআন গবেষণা করেনি, পড়াশোনা করেনি, বুঝার চেষ্টা করেনি। গ্রহণ করছেন আমাদের ইমাম, আমাদের হাফিজ সাহেব হুজুর। মাহমুদ পিতা মোহাম্মদ তাজুল ইসলাম মাহমুদ।
কিছু বলার দরকার নেই, একটু আওয়াজ দি বলিও দা বলো।
আলহামদুলিল্লাহ, আজকে আমার 41 দিন নামাজ পড়াটা পূর্ণ হয়েছে। এস এ ফারুক স্যার ওনার উদ্যোগে 41 দিন নামাজের ফলটা পাইছে, সবাই অংশগ্রহণ করছে, আজকে আমাদেরকে পুরস্কৃত করছে। আমি 41 দিন নামাজ পড়ে সম্পূর্ণ করে পুরস্কার পাইছি 5000 টাকা।